আসানসোল পৌর নিগমের কুলটি বিধানসভার অন্তর্গত একাধিক ওয়ার্ডে পানীয় জলের সমস্যা সহ নিকাশি ব্যবস্থা, রাস্তা সহ একাধিক দাবিতে বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচি কুলটি ব্লক কংগ্রেসের পক্ষ থেকে। এদিন কুলটি ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে পায়ে হেঁটে মিছিল করে হাতে প্ল্যাকার্ড নিয়ে কুলটি বড় কার্যালয়ের সামনে বিক্ষোভ দেখায়। সাথে কুলটি বড় কার্যালয়ে বড় চেয়ারম্যান চৈতন্য মাঝির হাতে ডেপুটেশন দেয় কুলটি ব্লক কংগ্রেস কমিটির নেতৃত্বরা।
আমাদের নজরে গেছে,
বড় চেয়ারম্যান চৈতন্য মাঝি খতিয়ে
কাগজগুলো আছে।
আমাদের নজরে গেছে।
দেখার আশ্বাস দেন।
আমাদের মাননীয় স্টেট ইঞ্জিনিয়ার মহাশয়রা রয়েছেন আপনাদের কাছে।
ফোন না করলে কিছু হবে না।
আমরা এটার অলরেডি আবেদন করে দিয়েছি, এস্টিমেট অলরেডি হয়ে গেছে, এটা কলকাতা অলরেডি চলে গেছে এস্টিমেট আমাদের,
সব কিছু আপনাদের হয়ে গেছে,
না না,
অলরেডি
স্যাংশন তো হয়ে আছে অনেক কিছু, এখনো জলটা ইনকমপ্লিট, পাইপ লাইন ঢোকেনি। যেখান শুনুন বলেছে, যেখান থেকে পাইপ লাইন গেছে সেই রাস্তাটা খোলার পর সেই রাস্তাটা বানাবার কথা বানিয়েছে। আপনাকে আমি দেখি এই রোডটাতেই দেখিয়ে দিতে পারি।
কিছু কিছু বানানো হয়েছে, কিছু কিছু বাকি আছে, হয়নি এই কারণে যে আন্ডার প্রসেসিং তো এখন কন্টিনিউ চলছে কাজ।
কেন হয়নি এই এইগুলো কেন আপনারা প্রশ্ন করবেন? ঠিকাদার তো পালিয়ে গেছে।
কে বললো পালিয়ে গেছে?
তো যদি তাই হয় তাহলে দশ হাজার টাকা আমারই ছেলে, আমি এখনই প্রমাণ করতে পারি যে তার কাছ থেকে টাকা নেওয়ার পর তাকে কানেকশনটা নিজে করতে হচ্ছে। কেন করতে হবে? কেন হবে?
বিভিন্ন ওয়ার্ডে তো ইনলিগেল কানেকশন হচ্ছে, আমি বলছি বিভিন্ন ওয়ার্ডে হচ্ছে এবং কাউন্সিলররা দাঁড়িয়ে থেকে করাচ্ছে। কি করে হয়? আমি রাস্তা,
না, সেরকম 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 কোনো খবর কিন্তু আমাদের কাছে নেই,
আপনার কাছে কোনো খবর থাকবে কেন?
আরে একটা নয় পঞ্চাশটা আমি বলে দিতে পারি,
আমাদের কাছে কোনো খবর নেই।
কেন
পঞ্চাশটা বলে দিতে
এবং
থাকবে?
পারি।
আমরা আমরা জানি না,
আপনারই লোক করছে, আপনার কাছে
আরে
না না,
খবর তো থাকবে না কি
কানেকশন
আমাদের খবর
করে?
হচ্ছে ইনলিগেল, আমি বলছি
তাহলে আপনি ঘোরেনই না,
যদি কেউ করতে পারে
আপনার কাউন্সিলর করছে,
আপনি ঘোরেন না,
সেটা হচ্ছে অন্যান্য কোনো
না না
আপনি এলাকা ঘোরেন না,
ব্যক্তি, কোনো কোনো
আপনার কাউন্সিলর করছে, করছে করছে
আপনি এলাকা ঘোরেন না। আমি একদম চ্যালেঞ্জ দিয়ে বলছি, এলাকা ঘোরেন
আপনি
সত্তর
না আপনি।
আপনি
বাহাত্তর সব জায়গায়, একাত্তর সব জায়গায় হচ্ছে কানেকশন কানেকশন ইনলিগেল। আমি নতুন
কেউ যদি কেউ যদি কোনো কারণবশত কোনো জায়গায় লুকিয়ে চুরিয়ে কেউ করে রেখেছে, সেটা
तीन साल पहले तो
করছে তো সেগুলো স্টেপ নিতে অবিলম্বে কুলটি সমস্ত ঘরে হাউস কানেকশন দিতে হবে।
আমাদের অফিসার।
দশ মিনিট কোথাও কুড়ি মিনিট।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.